এই দিকে একটু মনোযোগ দেন। আপনি কি জানেন জিরো ইনভেস্টে কোটি টাকার স্কিল এই বইটি আপনার জীবন বদলে দিতে পারে? এটি একটি অদ্বিতীয় গাইড যা আপনাকে শিখাবে কীভাবে স্কিল শিখে নিজের জীবন বদলানো যায় এবং বিনামূল্যে স্কিল শিখে আয়ের পথ তৈরি করা যায়। এই বইটি আপনাকে আরও শিখাবে নিজের অবস্থার মূল্যায়ন এবং সঠিক মাইন্ডসেট তৈরি করা, কীভাবে স্কিল অর্জন আপনার ক্যারিয়ার বদলে দিতে পারে, অনলাইনে কীভাবে স্কিল শিখবেন এবং ডিজিটাল যুগে সুযোগ কাজে লাগাবেন, যেসব স্কিল আপনাকে প্রায় 1 কোটি টাকা ইনকামের পথে নিয়ে যেতে পারে। ফ্রি রিসোর্স দিয়ে স্কিল শিখার সুবর্ণ সুযোগ, সময় ব্যবস্থাপনা ও শেখার কার্যকরী পরিকল্পনা, ফ্রিল্যান্সিং এবং স্কিলের মাধ্যমে আয়ের পথ খুঁজে পাওয়া। এই বইটি মূলত আপনাকে শেখাবে কীভাবে বিনামূল্যে স্কিল শিখে আপনার জীবনকে বদলানো যায় এবং নিজেকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়া যায়। এছাড়া বইটি প্রকাশ করেছে Dhuxor IT, একটি বিশ্বস্ত IT company যারা অ্যাপস, ওয়েবসাইট এবং সাস প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছে। এখন আপনার সুযোগ। আপনি যদি ফ্রি রিসোর্স দিয়ে নিজেকে দক্ষ করে তুলতে চান, তাহলে আর দেরি করবেন না। বইটি এখনই ডাউনলোড করুন এবং সফলতার পথে প্রথম পদক্ষেপ নিন। বইটি পেতে নিচের ডাউনলোড বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।